চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়, মানুষ হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও কিন্তু লই আইয়ে পড়ছি এই যে ফুলকপি দিয়ে পাকোড়া বানামু। তো প্রথমে যে কথাগুলো কইছি হেই আবার পরে আপনাকে বিশ্লেষণ করে বুঝাই দিমন যে এই কথা কি লিগে কইছি। তো প্রথমেই কিন্তু আমি এক আলু হেইয়ারে কুচাইয়া একেবারে ফেতরা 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 করিয়া লাইছি। এরপর আবার গরমড় গরমড় করে কিন্তু ধুইয়ে সুন্দর করে নিয়ে চললেই পড়ছি। আর ফুলকপিগুলো কিন্তু সবগুলো লই নাই, এর মধ্যে অল্প কয়েকটা ফুল লইয়ে খুব সুন্দর করে একাল কুচাইয়া নিছি। আর এত সুন্দর করে কুচাইয়ে নিয়েছি যে একেবারে পাকোড়া বানাইলে সেই রকমের লেভেলের মনে করেন মজা হইবে। তো প্রথম যে কথাগুলো কইছি, মনে করেন ওই যে শেয়ালের কথা কইলাম, মনুষ্যত্বের কথা কইলাম, আসলে শিক্ষিত মানুষ তো সমাজে অনেক আছে, অনেক মানুষ এই শিক্ষা মনে করেন সুশিক্ষায় শিক্ষিত হয়। আসলে কি সুশিক্ষায় শিক্ষিত হয় কি হয় না তার মনুষ্যত্বতেই বোঝা যায় যে সে কতটা শিক্ষিত হয়েছে আর কতটা সে পরিপূর্ণ মানে শিক্ষা লাভ করছে। অনেক মানুষ আছে দেখবেন অশিক্ষিত, তারপরও তার ভিতরে মনুষ্যত্ব আছে। আমি মনে করি এইটাই মনে হয় প্রাকৃতিক মানুষ। আপনারা কি মনে করেন সেটা আমি জানি না, তবে আমার কাছে মনে হয় এটাই মনে হয় প্রাকৃতিক মানুষ। তো এহিনে কিন্তু খুব সুন্দর করে আবার কয়েকটা পেঁয়াজের কলিও লইয়ে লইছি আপুরা ভাইয়েরা। আবার কিন্তু একটু মনে করেন জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, একটু সামান্য মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিছি কিন্তু বেসন। এখন খুব সুন্দর করে একাল গড়মড় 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 করে একাল হাত দিয়ে খুব সুন্দর করে মাখাই নিমু, একালে খুবই সুন্দর করে মাখাই নিমু। আজকে আবার ছোটো পোলক গয়ে আইয়ে কয় কি বায়না ধরছে, মা ফুলকপির পাকোড়া বানাও। তো ভাবলাম পোলক গয়ে যখন কইছি ফুলকপির পাকোড়া বানাও, তো ভাবলাম যে সহজ উপায়ে একটা ফুলকপির পাকোড়া বানাই দিই। আর যেহেতু ঘরে ফুলকপি আছে, আর এখন তো মনে করেন সমানে পাওয়া যায় 20 টাকা 30 টাকা দিয়ে ফুলকপি কিনতে, এককালে সস্তা পানির দাম আপুরা ভাইয়ারা। এ যে কোনো সময় আপনারা মনে করেন চাইলেই বানাইতে পারবেন। এখানে কিন্তু আমি একটা ডিম লইছি, যেতে খুব সুন্দর করিয়া মনে করেন মাখা জোখা করা হয় আর খুব সুন্দর করে পাকোড়াগুলো খুব সুন্দরভাবে হয়। কিন্তু ধনিয়া পাতা দিতে একেবারে ভুলে গেছি, আর ঘরেও আনা ছিল না, এই জন্য বাইরেই যে নিজে আনমু হেলে দেরি হয়ে যাবে আপুরা ভাইয়েরা। আমার রানতে বাড়তে মনে করেন সব কিছুই তো টাইমের মধ্যে করতে হয়, তাই না? দেখা যায় কোনো কিছুতে একটু দেরি হয়ে গেলে আমার মনে করেন সময়ের খুব অভাব আপুরা ভাইয়েরা। তার ভিতরেও মনে করেন মাঝে মধ্যে দুই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, দুই একটা না মনে করেন প্রতিদিনই। তো দেখা যায় যে এখানে কিন্তু ফুলকপির পাকোড়াগুলো ভাজতে চললেই পড়লাম, খুব সুন্দর করে এককালে গরমড় করে দিয়ে দিয়েছি সব পাকোড়াগুলো, এককালে মশমশা মশমশা করে ভাজিয়ে নিমু। এরপর মাই পোলা লইয়ে খাইয়ে শান্তিতে বইয়ে এরপর কিন্তু অন্য কাম কাজ করবো।
আর এই ফুলকপির পাকোড়া খাওয়া মনে করেন না খাওয়ার আগে কোনো শান্তি নেই, খাইয়ে লইয়ে তারপর শান্তি। যখন যে জিনিসটা খাইতে মন চাইবে সেইটাই মনে করেন এককাল গড়মড় করে বানাই নিয়ে মাইপোলা লইয়ে খাইয়ে বই থাকবেন। কারণ কি দেখা যায় যে আজকে সময় পাইছেন, কালকে সময় নাও পাইতে পারেন, আর পরবর্তীতে সময় পাইলেও কিনা এই জিনিসটা বানাবার আর কোনো মনে করেন আগ্রহ নাও থাকতে পারে, যেমনটা আমার ক্ষেত্রে হয়। মনে করেন অনেক কিছু আছে যে আজকে বানাই দিমু না কালকে বানাই দিমু, মানে কালকে দেখা যায় কালকে আর সময় হয় না, তখন তো মাই পোলায় মনে করেন ধরে যে কালকে তুমি কইসালে আজকে বানাই দেবা, আজকে কেন বানাই দিতে আসো না, তখন তো মনে করেন একেবারে মনে করেন অসুবিধায় পড়ে যাই। তো আপুরা ভাইয়েরা আমার কিন্তু এখানে সব মনে করেন ফুলকপির পাকোড়াগুলো খুব সুন্দর মশমশা করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মাইপোলা লই খাইতে বইয়ে পড়ছি। আপনারাও কিন্তু এইরকম ফুলকপির পাকোড়া বানাইয়ে খুব সুন্দর করে মাইপোলা লইয়ে মনে করেন ঘটমটো করে খাইয়ে হালাইবেন। আর এত মুসমসা হইছে কি আর কমু আপুরা ভাইয়েরা, আপনাকে মনে করেন এই যে মাইপোলায় দৌড়িয়ে আইছে। এখন।